নেপালে জেনজি বিক্ষোভকারীরা নিউ বানেশ্বরে অবস্থিত পার্লামেন্ট ভবনে ঢুকে পড়েছে। তারা পুলিশের ব্যারিকেড ভেঙে এবং গেট টপকে সেখানে প্রবেশ করে। শান্তিপূর্ণ কর্মসূচির কথা থাকলেও জেনজিদের বিক্ষোভ সহিংস হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাস ও পানি কামান ব্যবহার করে। খবর the Himalayan টাইমসের। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় দুপুর 12টা 30 মিনিট থেকে রাত 10টা পর্যন্ত বনেশ্বর ও আশপাশের গুরুত্বপূর্ণ এলাকায় কারফিউ জারি করেছে কাঠমান্ডুর জেলা প্রশাসন কার্যালয়। প্রধান জেলা কর্মকর্তা ছবি রিজালের সই করা কারফিউ ঘোষণায় জানানো হয়, স্থানীয় প্রশাসন আইন 2028 এর 6 এ ধারা অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 1997 থেকে 2012 সালের মধ্যে জন্ম নেওয়া জেনারেশন জেডের তরুণরা কাঠমান্ডু, পোখারা, বুটোয়াল, বিরাটনগর সহ বিভিন্ন শহরে দুর্নীতি ও সরকারের সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধের সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ করছে। বনেশ্বর এলাকায় কিছু তরুণকে পুলিশের গার্ড হাউসে উঠতে দেখা যায়। এরপরই নিরাপত্তা বাহিনী টিয়ার গ্যাস ব্যবহার করে। পার্লামেন্ট ভবনের প্রবেশের চেষ্টা করা বিক্ষোভকারীদের সরাতে কর্তৃপক্ষ অভিযান চালাচ্ছে।